হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য ঈদের জন্য কালেকশন, ঈদ কালেকশন নিয়ে চলে আসলাম। তো হচ্ছে ইনশাল্লাহ দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। কুরবান ঈদ মানে হচ্ছে একটু রিজনেবল প্রাইজের মধ্যে ভালো কিছু কালেকশন দেখতে চাচ্ছেন। এখানে কিন্তু হচ্ছে কাটওয়ার্কে কাজ করা দোপাট্টা চলে আসবে। চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল পাবেন। পছন্দ হওয়ার সাথে সাথে আমাদের ক্যাপশনে যে নাম্বার থাকবে ওখান থেকে যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করলেই ড্রেসগুলি পারচেস করা সম্ভব। তো এটা হচ্ছে ফার্স্টের কালারটা চলে আসবে পিচ কালারের মধ্যে। নেকের পোর্শনে কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, তারপরে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ প্রিন্ট, নিচেও কিন্তু হচ্ছে সম্পূর্ণ কাট ওয়ার্কের কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। পছন্দ হওয়ার সাথে সাথে এটা চলে আসবে, ব্যাক সাইডটা চলে আসবে, আর এটা কিন্তু হচ্ছে নিচে কিন্তু হচ্ছে আপনার স্লিভের পার্টটা চলে আসবে। এটা চলে আসবে দোপাট্টাটা সম্পূর্ণ কাট ওয়ার্কের কাজ করা, দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। স্পেশাল একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মাস্টার কালার, এটাও কিন্তু নেকের পোর্শনে কাজ করে চলে আসবে। ড্রেসের লং থাকবে 48, বডি থাকবে 80 প্লাস। তো অনেক আপুরা ঈদের জন্য একটু সিম্পল কাজ করার মধ্যে ভালো কিছু ড্রেস চাচ্ছেন। অর্গেন্ডি বুটিক্সের এই ড্রেসটা সবচেয়ে সুন্দর হবে, কাপড় কোয়ালিটিও ভালো হবে। পছন্দ হওয়ার সাথে সাথে আমাদের ক্যাপশনে যে নাম্বার দেওয়া থাকবে যোগাযোগ করে ফেলবেন। প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র মাত্র কত টাকায়? মাত্র হচ্ছে অনলি ফর 1250 টাকার মধ্যে। 6 পিসের উপরে নিলে আরেকটু কম হবে। এই কালারটা দেখেন কত সুন্দর হচ্ছে, স্মার্টনেস একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে কালারটা, এটা বেস্ট একটা কালার। এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র 1250। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু হচ্ছে সবচেয়ে সুন্দর দোপাট্টাগুলি হবে, কেননা দুই পাশে কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি একটু ডিফারেন্ট চলে আসবে লুকটা, কারণ অর্গেন্ডি বুটিক্সের থ্রি পিসগুলো সবসময় একটু ভালো মানের কাপড়টাই দিয়ে থাকি। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ ফ্রি সাইজের কাপড়। ঈদকে সামনে রেখে বা কাউকে গিফট করবেন এই গরমের সময় যদি একটু ভালো কোয়ালিটির একটা ড্রেস পান, একেবারে 100% কটনের মধ্যে, আমি বলবো সবচেয়ে বেস্ট হবে এই ড্রেসগুলি। এগুলো কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। পছন্দ হওয়ার সাথে সাথে আমাদের ক্যাপশনে নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এছাড়া অনলাইনের মাধ্যমে আপনারা ড্রেসগুলি পারচেস করতে পারবেন। তারপরে যেই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনারা ড্রেসগুলি পেয়ে যাবেন, বিল্লাল এন্টারপ্রাইজ 208 209 নম্বর শপ, তৃতীয় তলায়। এই শপে আসলে নিত্য নতুন ড্রেস সবসময় আমরা দিয়ে থাকি, এই শপে আসলে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।